এই ট্রানজিটটা কতটা আমাদের মানে প্রভাব বিস্তার করে। আমি বলেছিলাম যে ইন্ডিভিজুয়াল যে আমাদের ছক আছে সেই ছকের ওপরে নির্ভর করে কিন্তু এই ট্রানজিট আলটিমেট রেজাল্টটা দেবে। যেমন ধরুন কারোর বিবাহের যোগ আসছে, ফর এক্সাম্পল আমি বললাম বিবাহের যোগ আছে অমুক অমুক রাশি। এবার যদি বয়স হয় বারো তেরো চোদ্দো, তাহলে তার তো বিবাহ হবে না। তো এই কিছু কিছু জিনিসগুলো একটু মাথায় রেখে দিতে হবে।
একদম,
এছাড়া এই যে ইন জেনারেল যে প্রেডিকশনগুলো আমরা করি, রাশিফল, নক্ষত্রফল বা লগ্নফল what ever, এটা এইভাবে কোনোভাবেই যে যেগুলো প্রেডিকশন করছি সেগুলো যে হবেই এমন ব্যাপার নয়, নির্ভর করছে আপনার বর্তমান পরিস্থিতির ওপর। ফর এক্সাম্পল আমি বললাম যে আপনার সুচাকুরির একটা যোগ আছে, এবার চাকুরির যোগ কমপ্লিটলি নির্ভর করবে আপনার কোয়ালিফিকেশনের ওপর। এবার আপনি যদি এইট পাস হন তাহলে আপনি কখনো এক্সপেক্ট করতে পারেন না একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ স্যালারি বা ফিফটি ফিফটি অ্যাবাভ বা ওয়ান ল্যাক্স সামথিং। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, অলিক চিন্তাধারা মাথায় রাখলে হবে না। নির্ভর করছে যে আমার পোটেনশিয়াল কতটা আছে বা আমি কোন পর্যায়ে এখন এই বর্তমানে দাঁড়িয়ে আছি, তার ওপরে কিন্তু গোচর ফলগুলো কাজ করবে। আর সম্পূর্ণটা নির্ভর করছে আমার ইন্ডিভিজুয়াল হরোস্কোপ এবং বর্তমান দশা অন্তর্দশা। যার বিবাহের যোগ আসছে, ফর এক্সাম্পল ট্রানজিট আমি দেখতে পাচ্ছি, তার যদি বিবাহের দশা রান করে তাহলে সেটা ফলীভূত হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এছাড়াও যেটা আমি খুব বেশি করে স্ট্রেস দিই সেটা হচ্ছে নিজস্ব কর্ম। আমি এক্সাম্পল দিয়েছিলাম অনেক দিন আগে যে আম বাগানের যে কনসেপ্টটা, আমার কাছে একটা পার্টিকুলার জিনিস আছে, সেটা আম বাগান দিয়ে আমি জিনিসটা বলেছিলাম, সাইট করেছিলাম।
হ্যাঁ, খুব সুন্দর একটা এক্সাম।
এবার সাপোজ আম বাগান আছে, আম আছে, ফলীভূত হয়েছে, আমটা পেকে গেছে, এবার ওটাকে কনজিউম করতে হলে আমাকে ওটাকে পেরে খেতে হবে, that is কর্ম। তার মানে আমার কাছে ভাগ্যটা আছে, কিন্তু ভাগ্যটাকে ফলীভূত করার জন্য আমাকে এফার্ট দিতে হবে, সেই এফার্টটা না দিলে কখনো হবে না। কথায় আছে God helps those who help themselves, মানে ঈশ্বর তাদের সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে।
একদম।
ভাগ্যের যেমন ব্যাপারটা আছে তেমন কর্মের ব্যাপারটাও কিন্তু সেরমভাবেই আছে। সুতরাং উইদাউট কর্ম আজ অব্দি কেউ সেই উচ্চ জায়গায় কিন্তু পৌঁছায়নি। আজ আমরা যাদেরকে মাল্টি বিলিয়নিয়ার দেখছি বা ট্রিলিয়নিয়ার দেখছি, গেটস বলুন, এলন মাস্ক বলুন, বেজোস বলুন, যাকেই বলুন, যত বড় বড় সেলিব্রিটি, প্রত্যেকের কিন্তু ফেলিয়ার্স এসছে জীবনে এবং প্রত্যেকের প্রচুর হার্ডওয়ার্ক, পারসিভিয়ারেন্স অনেক কিছু আছে। তাদের সাথে যদি আপনি বসে এক ঘন্টা কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে কোন লেভেলে তারা লেবারটা দিয়েছে। সেই জায়গা থেকেই আমি বলছি যে কোনো কিছু হঠাৎ করে হয় না, তো সব কিছু টাইমের ব্যাপার আছে এবং সব কিছু নিজস্ব এফার্টের ব্যাপারও আছে। আচ্ছা, তাহলে মেষ রাশি দিয়ে বলেছিলাম, এবার জাস্ট বৃষ রাশি দিয়ে স্টার্ট করব।
হ্যাঁ, আমরা পরপর বৃষ থেকে শুরু করব।
হ্যাঁ, আচ্ছা, বৃষ বিবাহের যোগ এবছর কিন্তু আসছে, যেহেতু বৃহস্পতি ট্রানজিট বৃষ রাশিতে হচ্ছে।
কর্মপ্রাপ্তিতে কিন্তু বাধা আসছে এবং লটারি বা ফাটকা কোনো ইনকামের কিন্তু জায়গা কিন্তু বৃষরাশির কিন্তু দেখাচ্ছে এই বছরটা একদম মে মাস অবধি থাকবে। মে টু মে বৃহস্পতি এক বছর করে গোচর করে ইন অ্যাভারেজ। তো এই টাইম স্প্যানের মধ্যে এগুলো মে পর্যন্ত ওয়ান ইয়ারের একটা স্প্যান থাকে, এক বছর করে করে বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে গোচর করে, এই ফলগুলো কিন্তু হবে।
মানে টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মে পর্যন্ত, মানে এটা একটা মানে ওয়ান ইয়ার একটা ইয়ে থাকতে এফেক্ট। আচ্ছা,
আচ্ছা, শেয়ার মার্কেটে কিন্তু ভালো লাভবান হতে পারে বৃষরাশি। সম্পত্তি প্রাপ্তি যোগে কিন্তু বাধা দেখাচ্ছে, সন্তান প্রাপ্তিতে বাধা এবং ব্যবসায় কিন্তু সফলতা লাভ হবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টিটা সেভেন্থ হাউসে পড়েছে, যাদের ব্যবসার যদি ভালো দশা চলে রান করে, যেমন লগ্নপতির দশা, পঞ্চমপতি, নবমপতি, দ্বিতীয়পতি, সপ্তমপতি বা টেন্থ হাউসের দশা, প্রোভাইডেড যে সেই গ্রহগুলো বলবান আছে হরোস্কোপের মধ্যে, তাহলে কিন্তু এই এই জায়গাগুলো ফলীভূত হবে। তো দেয়ার আর সার্টেন কন্ডিশনস, অনেক কন্ডিশন আছে যেগুলো ওপরে প্রেক্ষিতে কিন্তু নির্ভর করছে এই রেজাল্টগুলো। আচ্ছা, বহু দিন থেকে আটকে থাকা অর্থের কিন্তু প্রাপ্তি, মানে আপনারা আপনি টাকা দিয়ে ফেলেছেন কাউকে ফর এক্সাম্পল, এবার সেটা কোনোভাবে পাচ্ছেন না, বহু দিন হয়ে গেছে, সে ফোন তুলছে না, বা হয়তো সে বলছে হ্যাঁ আজ নয় কাল নয় দেবো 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 করে সেই অর্থ প্রাপ্তির জায়গা কিন্তু এই বছরে দেখাচ্ছে। তো আপনারা ডেফিনেটলি চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, কিন্তু এই অর্থ প্রাপ্তি কিন্তু পেতে পারেন। আচ্ছা, এবার আসি মিথুন রাশি। প্রিয়জনের থেকে বিচ্ছেদ, মানসিক চাপ বৃদ্ধি, মহিলাদের থেকে শত্রুতা, অর্থভাগ্য শুভ, শারীরিক পীড়া, ভ্রাতা ভগিনীদের থেকে কিন্তু বিরোধিতা প্রাপ্ত হবে, বিশেষ করে প্রপার্টি রিলেটেড, ল্যান্ড এবং প্রপার্টি রিলেটেড যে কোনো ডিসপিউট কিন্তু অ্যারাইজ করতে পারে, সুতরাং সেই দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এবার আসি কর্কট রাশিতে। পারিবারিক সুখ, নতুন কর্মের যোগ, মানসিক চাপ বৃদ্ধি, অর্থ ব্যয়, শারীরিক বিপর্যয়, বাহন দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে, আগুন ও বিদ্যুৎ থেকে সাবধান, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা। সম্পর্ক বলতে যে কোনো এনি সর্ট অফ সম্পর্ক হতে পারে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক হতে পারে বা এনি সর্ট অফ রিলেশনস হতে পারে, যে কোনো সম্পর্ক কিন্তু নষ্ট হওয়ার কিন্তু যোগ দেখাচ্ছে কর্কট রাশির বর্তমানে। এবার আসি সিংহ রাশি। আর্থিক ব্যয় বৃদ্ধি, শারীরিক ও মানসিক পীড়া কিন্তু সিংহ রাশির দেখাচ্ছে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, কর্মক্ষেত্রে এবং বিশেষ করে ব্যবসায় উন্নতি কিন্তু হবে সিংহ রাশির এবছর। বিবাহে বিলম্ব যোগ, উচ্চশিক্ষায় সফলতা প্রাপ্তি, যারা নতুন জমি ক্রয় করতে চাইছেন এই বছর কিন্তু বিশেষ করে শুভ, এবং ভ্রমণ যোগ কিন্তু সিংহ রাশির বর্তমানে দেখাচ্ছে। তবে বিশেষ করে আমি বলে দিই, সিংহ রাশির কিন্তু এবছরটা শারীরিকভাবে কিন্তু খুব বুঝে শুনে চলতে হবে।
যে কোনো ধরনের যদি ট্রাবল আসে, বুঝতে পারেন যে কিছু শারীরিক পীড়া হচ্ছে, always go to the doctor, আমি সবসময় রেকমেন্ড করি। আচ্ছা, কন্যা রাশি, বিবাহ বিচ্ছেদের যোগ, ভ্রমণ যোগ, সরকারি চাকুরির যোগ আছে, অর্থভাগ্য শুভ, প্রাথমিক ও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ। স্ত্রীর সাথে সাময়িক মতবিরোধ কিন্তু কন্যা রাশির দেখাচ্ছে, বিশেষ করে যাদের সেভেন্থ হাউসটা ড্যামেজ আছে তাদের কিন্তু এই ফলটা কিন্তু অত্যাধিক মাত্রায় এবছর কিন্তু আপনারা দেখতে চলেছেন।
মানে তার ছকে যেখানে সেভেন্থ হাউস এফেক্টেড রয়েছে।
হ্যাঁ, তো এটা রিলেট করতে হবে। আচ্ছা, কন্যা রাশি অবধি হয়েছিল, এবার তুলা রাশি থেকে স্টার্ট হবে। আচ্ছা, তুলা রাশির হচ্ছে শত্রু নাশ হবে, সন্তান থেকে বিরোধিতা ও দুঃখ প্রাপ্তি, প্রবল প্রাপ্তি যোগ কিন্তু তুলা রাশির বর্তমানে দেখাচ্ছে, প্রবল আর্থিক উন্নতি, যারা প্রশাসনিক বিভাগে আছেন তাদের জন্য কিন্তু বিশেষভাবে শুভ এই বছরটা, এবং দাম্পত্য সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশি, এই বছরটা আর্থিক শ্রীবৃদ্ধির জন্য বিশেষ করে শুভ, কর্মক্ষেত্রে বিচক্ষণতা বৃদ্ধি, হঠাৎ প্রাপ্তিযোগ, বিবাহের ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত শুভ, গৃহে সুখ এবং সমৃদ্ধির সময়, সন্তান প্রাপ্তিতে বাধা, এবং বিশেষ করে বৃশ্চিক রাশির এই বছরটা কিন্তু ব্যবসায়ী যারা আছেন বা যারা নতুন স্টার্ট আপ করতে চাইছেন তাদের জন্য কিন্তু সে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন উভয়ের ক্ষেত্রে যারা স্টার্ট আপ করতে চাইছেন তাদের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ যারা অলরেডি কোনো বিজনেসে, এক্সিস্টিং বিজনেসে রান করছেন, হয়তো ভালো চলছে না বা স্ট্যাগন্যান্ট হয়ে একটা জায়গায় আছে, এক্সপ্যান্ড করতে পারছেন না, এই বছরটা কিন্তু সব রকমের জন্য কিন্তু সব থেকে বেস্ট বছর বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেহেতু সপ্তম স্থানে বৃহস্পতির অবস্থান। আচ্ছা, এবার আছি ধনু রাশিতে। কর্মপ্রাপ্তিতে বাধা, অপযশ, শারীরিক বিপর্যয়, নিজের লোকের থেকে বিরোধিতা, সম্পত্তি প্রাপ্তিতে বাধা, বিদেশে ব্যবসা সফল হতে পারে, শিক্ষাক্ষেত্রে বিপর্যয়, বন্ধু বান্ধবদের থেকে সহায়তা, ভ্রাতা ভগিনীদের থেকে সুখ প্রাপ্তি। এবার আসি মকর রাশিতে। বছরের শেষ ভাগে আর্থিক স্থিতিশীলতা প্রাপ্ত হবে, ব্যবসায়ীদের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি, অর্থভাগ্য মোটের উপর হলেও চলে যাবে, সন্তান থেকে সুখপ্রাপ্তি, উচ্চশিক্ষায় বাধা, কর্মক্ষেত্রে মোটের ওপর শুভ, সম্পত্তি প্রাপ্তিতে বাধা, নিজের লোকের থেকে সহায়তা ও পারিবারিক সুখ লাভ, ভ্রাতা ভগিনীদের থেকে সহায়তা প্রাপ্তি, ভ্রমণের জন্য এটা শুভ সময়, এবং কন্ট্রাক্টার্স যারা আছেন মকর রাশি তাদের জন্য কিন্তু শুভ সময়, এবং বিশেষ করে যাদের টাকা আটকে আছে এতদিন তাদের কিন্তু এই বছরটা কিন্তু অর্থনৈতিক আগমন কিন্তু হবে মকর রাশির ক্ষেত্রে।
একদম, আর দুটো বাকি রয়ে গেল।